২০২২ সালে টেট উত্তীর্ণদের দ্রুত নিয়োগের দাবিতে ফের উত্তাল হয়ে উঠল বারাসাত বুধবার দুপুরে রবীন্দ্রভবনের সামনে তৃণমূল সাংসদ সৌগত রায় এবং বিধায়ক নির্মল ঘোষের গাড়ি ঘিরে তুমুল বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা তাদের অভিযোগ শিক্ষামন্ত্রী বসু আশ্বাস দেওয়ার পরেও প্রতিশ্রুত সময়সীমার মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি চাকরি প্রার্থীরা বারাসাত স্টেশন থেকে মিছিল করে রবীন্দ্রভবনে পৌঁছন সেখানে প্রথমে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন বাধা পেয়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখান তারা এরই মাঝে অনুষ্ঠানে যোগ দিতে আসছিলেন সাংসদ সৌগত রায় ও বিধায়ক নির্মল ঘোষ তাদের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভকারীরা স্লোগান দিতে শুরু করেন প্রায় কুড়ি মিনিটের বেশি সময় তাদের গাড়ি আটকে থাকে তারা দাবি তোলেন অবিলম্বে তাদেরকে নিয়োগ করতে হবে বিক্ষোভকারীদের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি ফলে এক ঘন্টারও বেশি সময় যশোর রোড কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে পুলিশকে বিক্ষোভকারীদের আটকাতে নাজেহাল হতে হয় এদিন চাকরিপ্রার্থীদের চাকরি প্রার্থীদের বক্তব্য শিক্ষামন্ত্রী কয়েকদিন আগে আশ্বাস দিয়েছিলেন যে দুদিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিন্তু প্রায় পনেরো দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি এলো না তাই এবার যেখানেই শিক্ষামন্ত্রী যাবেন আমরা সেখানেই বিক্ষোভ দেখাবো প্রসঙ্গত গত এগারোই সেপ্টেম্বর পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে আন্দোলনে নামেন দু হাজার টেট উত্তীর্ণরা বিধানসভা অভিযানের চেষ্টাকে ঘিরে ধর্মতলা থেকে বিধানসভা চত্বরে চরম উত্তেজনা তৈরি হয় পুলিশের সঙ্গে বচসা ধস্তাধস্তি এমনকি কান্নায় ভেঙে পড়তেও দেখা যায় আন্দোলনকারীদের তারপর এদিন ফের বুধবার একই ঘটনা ঘটল বারাসাতে এদিন চাকরি প্রার্থীরা মাধ্যমের মুখোমুখি হয়ে জানান

শিক্ষামন্ত্রী যেখানে সেখানে উনি বিধানসভা অভিযানের দিন বলেছিলেন বছরে নিয়োগ হবে দুদিনের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে কিন্তু দু সপ্তাহ হতে নিয়োগ বিজ্ঞপ্তি আসেনি আমরা তাই এখানে এসেছি শিক্ষামন্ত্রীর বার্তা শুনতে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করছি সবাইকে বসতে যেতে বলেছি শিক্ষামন্ত্রী এসে আমাদের উদ্দেশ্যে বার্তা রাখুন উনি কবে নিয়োগ বিজ্ঞপ্তি দেবেন জানাক

আমরা তো পরীক্ষায় আমরা 40 টাকা দিই আমরা পাশ করে ভুল করেছি আমরা যোগ্যতার মাধ্যমে পাশ করেছি আমাদের যোগ্যই মারা আছে আমরা যোগ্য আপনারা কোনো টাকা পয়সা দেনি বলে আজকে আমরা আটটা বছর ধরে বঞ্চিত আপনারা আমাদের তবু এখনো অন্যদের কাছে হাজির করে বলছি আমরা আপনাদের ছেলেমেসবান ভাই বোনেরা প্রাপ্ত আমাদের নোটিশের দিন আমরা দিদির কাছে রিদাস এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে ব্রিপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লেফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ এবং কার পার্কিং এর সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচ ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ